হাই গাইস, আজকে আমরা রাস্তায় বসে খেতে চলেছি রাইস। না না, রাস্তায় না, আমরা চলে গেছিলাম ইকো পার্কে। মানে বন্ধুদের কদিন ধরেই ইচ্ছা করছিল আমার হাতে একটু বাটি ধরাবে। বাটি মিন্স বন্ধুরা চাইছিল কদিন ধরে একটা আমার কাছে ছোট্ট বাটি নিয়ে আমার হাতে একটু বাটি ধরাবে। তো মোটামুটি ওরা সাকসেসফুল হয়েছে আমার সাথে পার্টিটা করে। না, এটাও একটা মজা, কিন্তু ওরা আমার জন্য যা করেছে সেটা আমার কাছে জাস্ট ইমাজিন ছিল। মানে আমার যে বার্থডেটা সেলিব্রেশন যেভাবে করেছে তার জন্যই এই ভিডিওটা করা। মানে ওয়াও ডেকোরেশন! ওরা সারা দিন আমার জন্য একটা ছুটি নষ্ট করে পুরো চলে এসেছিলো ইকো পার্কে। তার উপর সারা দিন না খাওয়া দাওয়া করে আমাকে শুধু আনন্দ দেওয়ার জন্য ডেকোরেট করেছিল। এটা আমার কাছে জাস্ট পাওনা। মানে এতটা ভালোবাসা আমি হয়তো আগে কখনোই পাই। তারপর কিছু ছ্যাবলামির সাথে, না না সরি, কিছুটা আনন্দর সাথে, কিছুটা বদমাইশির সাথে শ্রুতি, পল্লবী আর তিয়াশা, ওরা অ্যাকচুয়ালি আমার ভিডিওটার ওপেনিং দিচ্ছিল। তারপর আমরা ইকো পার্কে ঢুকেই খুঁজে বেড়াচ্ছিলাম একটা খাবার ভালো লোকেশন। মানে খাবার ভালো লোকেশন মানে রেস্টুরেন্ট খুঁজে বেড়াইনি, একদমই নয়, যাতে নিচে বসে আমরা খাওয়া দাওয়া করতে পারি সেটা খুঁজছিলাম। কারণ আমি বলেছিলাম যে খাওয়া দাওয়াটা আগে সেরে নিয়ে সবাই মিলে কেকটা কাটবো, কিন্তু খাওয়া দাওয়ার আগে একদমই নয়, কারণ ভীষণই লেট করে ফেলেছিলাম আমরা।
আমি ওদিনকে বহুত শিক্ষা পেয়েছি, আমি আসুক
কিছু বলো তিয়াশা।
স্পেসটাকে।
কি বলবো, আমার খিদে পেয়েছে, কিছু মুখ দিয়ে বেরাচ্ছে না। পেটে খিদে, মানে কি বলে না, পেটে পড়লে তবে মুখ দিয়ে বেরোয়। আমার পেটেই কিছু পড়েনি, মুখ দিয়ে কি বেরোবে?
মা মা পড়তে বেরোয়নি অনেক বুঝতে পারছি, মোটা আছে দেখছি।
তারপর how feeling, how is your feeling, how is your feeling?
এটিসু এমাল না, আমার কোনো ফিলিং নেই।
এটা কিনেছি, এটা কার?
আমার বহুত জোর খিদে পেয়েছে লিটারালি।
ওয়াও, একটু আংটিটা দেখো, আংটিটা সবাই বানিয়ে নি এরকম
ছোট তো
ডিজাইন দিয়ে দিলাম তোমাদের।
আচ্ছা তনুশ্রী কানেরটা দেখে নাও সবাই, এরকম একটা কানের কিনে নিও তাহলে সবাই।
তো তখন ছিল 18 সামথিং
দেখে নাও। তনুশ্রী তোমার ফিলিংটা একটু শেয়ার করো।
নেটটা মোটে।
ইনি হচ্ছে প্রচুর বড় লোক, চুরি করার তাহলে এনার।
হ্যাঁ।
আসলে এই ভিডিও ক্লিপটা ছিল আমাদের থেকে দুজন লেট আসার কারণে, দুজন আমাদের বন্ধুদের মধ্যে লেট এসেছিলো সেই কারণে। এগুলো অ্যাকচুয়ালি আমার সবই অফিস বন্ধু, তার মধ্যে রয়েছে আমার বেস্ট ফ্রেন্ড, সেটা হচ্ছে অনুক্তা। মানে দারুণ মজা করেছিলাম সেদিনকে আমরা। তারপর আমরা খাওয়া দাওয়ার লোকেশনে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। ওহ, সেই ব্যাপার ছিল, কারণ একদমই লেট হয়ে গেছিলো। সত্যি ওদেরও কিছু বলা যায় না, কারণ অফিসের একটা দিন ছুটি পায় আর সবাই কিন্তু নিজেদের মতন সময় কাটায়। সেখানে আমার জন্য যে সময় দিয়েছে সেটা তো ভীষণ ব্যাপার ছিল। তাই সবাই সবার কাজ গুছিয়ে এসেছিলো। তারপর শুরু হলো আমার বার্থডে সেলিব্রেশনের ডেকোরেশন। এটা আমার কাছে জাস্ট দারুণ ছিল।
আমাকে যখন চোখটা বন্ধ করে নিয়ে যাচ্ছিলো, আমি ভাবলাম কোথায় নিয়ে যাচ্ছে। তবে সত্যি বন্ধুরা কি যে পারে না, সত্যি তাই, বন্ধুরা কি পারে না।
না না না,
মানে আমাকে এত সুন্দর একটা ডেকোরেশন করে বার্থডে সেলিব্রেশন আমার জন্য করা হয়েছে, এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে, এর কাছে মানে কি বলবো।
ভিডিও স্টার্ট হয়ে গেছে।
তার ওপর দত্তপুকুর, মানে আমাদের দত্তপুকুরের প্রপোজাল ওয়াও লেগেছিল আমার কাছে, সেরা ভাই, লাভ you.
আগে আমার প্রপোজালটা বাকি আছে, ঘর এদিকে। ভালো থাক, জীবনের সব সুখ পা। লাভ you. চল কাট। দেশলাই জোগাড় করে তোর জন্য।
Birthday to you, happy birthday to you, happy birthday to Shakchunni, happy birthday to you.
Dear leader, happy birthday to you. আমার হাত তালি দেবো কি করে? আমার হাতে একটা ঠিক আছে, আমি ফোনটা রেখে হাত তালি।
আমার
এই যে আমাদের,
আয় তিয়াস আয়।
আমি সবার হাত।
এটা পুরোটা খা, খা, খা।
এটা কে? বাপ্পিদা।
এ নাও, এ নাও, এ নাও শোনা, এ নাও।
আমি খাবো না রে, আমি ডিম আছে না, তোমার একটু গালে লাগিয়ে দিই, একটুখানি গালে লাগা।
তোমার সে কি
আমি খাবো না জন্য, আমার ডিমের জন্য একটুখানি গালে লাগা, একটুখানি। আরে আমার এমনি ভালোবাসা আছে তোর সাথে, আবার কি?
তাহলে খাবি না? এই পলবে এদিকে আয়।
অল্প দেবো, অল্প।
তুই তো বেশি খাবি হারামি। এই গেল তো শ্রুতি, এ শ্রুতি
বাপিদা তোর নিকুচি কর তোর ক্লিপে, তুই আয়। ঠিক আছে, তোকে ক্লিপ আমি কিনে দেবো, তুই আমার হাতে ক্লিপটা দিয়ে গেছে।
আয়।
এই আমি খাওয়াবো না, আমার ক্যামেরাটা ধর। হ্যাঁ আমার ক্যামেরা, আমার ফোনের ক্যামেরা।
এদিকে আয়, চেটে যা।
তুই চোখে চাটা, ও ভালো চাটতে পারে।
এইটা আমি আমার লিডারের জন্য, নামটা আমি পছন্দ করেছিলাম যদিও বা। দেখেছিস তো? বা দিদি বা, বা লিডার বা, সব বলতে পারিস। ও ভালো কথা, ভুল হলো, পালোয়ান বলাটা দিলে ভালো হতো, কি বলিস?
পালোয়ান পালোয়ান কদিন পরে না সেক্সি ফিগার নিয়ে অফিসে আসবে, ঠিক আছে?
চুপ কর তুই।
ও
যেই নামটা সবসময় থাকবে সেটাই দেওয়া ভালো, লিডার।
লিডার না পালোয়ান। তোমাকে চুমু। নে নে নে, খা, খেতে থাক তুই। আজকে তোর জন্য নো ডায়েট, নো ডায়েট। তাহলে তো জিম করতে গেলে ফেটে যাবে তোমার।
পাবো কখনোই ভাবিনি, তবে তোদেরকে সত্যি অনেক ভালোবাসা।